প্রাচীনকাল থেকেই কুমিল্লার বিজয়পুর মৃৎশিল্পের জন্য বিখ্যাত। বংশ পরম্পরায় এই এলাকার মানুষ মাটির পণ্য তৈরি করে আসছেন। মাটির এই শিল্প রক্ষায় ১৯৬১ সালে প্রতিষ্ঠিত হয় বিজয়পুর রুদ্রপাল মৃৎশিল্প সমবায় সমিতি। এ সমবায় সমিতি জাপান, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে পণ্য রপ্তানি করছে। বিজয়পুরের সাত গ্রামের মানুষের জীবিকা নির্বাহের অন্যতম অবলম্বনও এই মৃৎশিল্প। আমরা এসেছি বিজয়পুর রুদ্রপাল মৃৎশিল্প সমবায় সমিতিতে। আজ আপনাদের দেখাবো মাটির পণ্য তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত। চলুন শুরু করি। মৃৎশিল্পের প্রধান উপকরণ আঠালো এঁটেল মাটি। জলাধার থেকে এঁটেল মাটি কিনে স্তূপ করা হয় পরবর্তী ধাপের জন্য। প্রথম ধাপে মাটিকে পানি দিয়ে নরম করা হয়। এরপর নরম করা মাটিকে মিহি করার জন্য মেশিনের সাহায্য নেওয়া হয়। তবে যান্ত্রিক সুবিধা না থাকলে কুমাররা হাত এবং পায়ের সাহায্যে মাটিকে নরম ও মিহি করে থাকেন। এবার হুইল মেশিনে ছাঁচ বসিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন আকৃতির মাটির পাত্র। দইয়ের হাঁড়ি, কাপ, ছোট পেয়ালা, আরও কত কী। অন্যদিকে গিয়ে দেখা গেল কেবল হাতের দক্ষতায় কারিগররা তৈরি করছেন মাটির সব পাত্র। হাতের সাহায্যে এখানে মাটির ব্যাংক, ছোট পেয়ালা নির্দিষ্ট মাপে তৈরি করা হচ্ছে। এবার তৈরি করা মাটির পাত্রগুলোকে শুকানোর জন্য মেঝেতে বিছানো হয়। কিছুটা শুকানোর পর পাত্রের গায়ের খুঁত ঠিক করছেন একজন নারী কারিগর। আরও কিছুটা শুকিয়ে ভেজা ভাব দূর হলে করা হয় নকশার কাজ। পরম মমতায় এ কাজ করে থাকেন নকশা শিল্পীরা। মাটির পণ্যগুলো হুইল মেশিন বা হাতের সাহায্যে মসৃণ করা হয়। এবার রোদে শুকানোর পালা। পুরোপুরি শুকানোর পর মাটির জিনিসগুলোকে পোড়ানো হবে। পোড়ানোর জন্য সনাতন পদ্ধতিতে পোন তৈরি করা হয়। এ পোনে মাটির পাত্রগুলোকে থরে থরে সাজানোর পর তা খড় দিয়ে ঢেকে দেয়া হয়। এরপর জলাশয় থেকে তুলে আনা কাদামাটি দিয়ে কর্মীরা তাতে প্রলেপ দিচ্ছেন। তৈরি হয়ে গেল পোন। এবার চুলোয় আগুন দেওয়ার পালা। এভাবে একদিন আগুনে পোড়ানোর পর মাটির পাত্রগুলো লাল রং ধারণ করলে তা গুদাম ঘরে রাখা হয়।
এখানে পাইকারি ক্রেতাদের জন্য পণ্য প্যাকেট করা হচ্ছে, এরপর তা পৌঁছে যাবে ব্যবসায়ীদের কাছে। অন্যদিকে এখানে সাধারণ ক্রেতাদের জন্য রয়েছে পণ্য ক্রয়ের ব্যবস্থা। বিজয়পুর রুদ্রপাল মৃৎশিল্প সমবায় সমিতির উদ্যোগেই পরিচালিত হচ্ছে দোকান। সেখানে গিয়ে দেখা যায় সাজানো রয়েছে বাহারি মাটির পণ্য। ক্রেতারা তাদের পছন্দের পণ্য দেখছেন। উৎসুক এক কিশোরীকেও ছবি তুলতে দেখা যায়। বিক্রেতারা পার করছেন ব্যস্ত সময়।
পণ্যগুলো শুকানোর পরে এখানে ফায়ারিং দেওয়া হয়। ফায়ারিং দেওয়ার পরে এখানে আনা হয়েছে হচ্ছে আমার শোরুম। আগের তুলনায় মোটামুটি অনেক ভালোই বিক্রি হয়। যদি আমাদের প্রধান সমস্যা হচ্ছে গ্যাস নাই, যদি গ্যাস থাকতো তাহলে আমরা দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করতে পারতাম। যেহেতু আগের সনাতন পদ্ধতিতে মাল পোড়া দিতে হয়, সেক্ষেত্রে আমাদের অনেক শ্রমের প্রয়োজন আছে, অনেক মালামাল নষ্ট হয়। তো আমি সেক্ষেত্রে বলবো যে আমাদের যদি গ্যাসের ব্যবস্থা করা হয় তাহলে এই সমস্যাগুলো দূর হবে এবং আমাদের উৎপাদিত পণ্য আমরা দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করতে পারবো। হ্যাঁ, সর্বপ্রথম এই এলাকাতে এই মৃৎশিল্পের প্রথম গ্যাস ছিল। তো আরও অনেক আবাসিক লাইন থাকার কারণে আমরা গ্যাসের প্রেশার পাই নাই, যার কারণে আমাদের গ্যাস বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা যে সনাতন পদ্ধতিতে মাল পোড়াই, এটা আসলে সনাতন পদ্ধতিতে আমরা বছরে 2 কোটি টাকা ইনকাম করতে পারতাম। তো এটা যদি আমাদের গ্যাস থাকতো তাহলে আমরা 2 কোটি চাইলে আমরা 6 কোটি টাকাও আমরা উৎপাদন করতে পারতাম বা 6 কোটি টাকা ডেলিভারি দিতে পারতাম। তাহলে আমরা গ্যাসটা থাকলে আরও অনেক লাভজনক করতে পারতাম। আমরা যে এখন যে বর্তমানে যেভাবে ফোন পোড়াচ্ছি, এই ফোন আমাদের এখন গই লার্কি অনেক পয়সা, এখন খড়ের দামও অনেক বেশি এবং ফ্যাক কাদা তুলতে লেবার লাগে, বাড়তি লেবার লাগে এবং এই লেবারের কারণে আমরা অনেক লসে আছি। আসলে গ্যাসের কারণে আমরা কিন্তু লাভজনকটা হতে পারতেছি না এবং আমাদের লেবার অনেক বেশি লাগে। যেমন ফোন যে প্রযুক্তিতে আমরা ফোন দিই, এখন ফোন এটা আমাদের লেপতে হয়, তারপরে খয়ের লাগে, লাকড়ি লাগে, গই লাগে, অনেক ঝামেলা। এই ঝামেলা কিন্তু এই ঝামেলা শেষ করতে হলে আমাদের আসলে গ্যাসের প্রয়োজন। গ্যাসটা হইলে আমাদের আরও বৃদ্ধি পাইতো, আমাদের সমিতি আরও অনেক দূর এগিয়ে যাইত। তো এই সমবায় প্রতিষ্ঠানটা আমরা এক সময় আমরা কিন্তু 1991 সালেও একবার সমবায় প্রতিষ্ঠানে আমরা পুরস্কারপ্রাপ্ত হয়েছি, আবার 2011 সালেও আমরা পুরস্কারপ্রাপ্ত হয়েছি এই সমবায় দিয়ে। কিন্তু আমাদের দেশে বিদেশে অনেক সুনাম রয়েছে।
৩,৫০০ বছরের পুরনো এই মৃৎশিল্প আজও হারায়নি তার গ্রহণযোগ্যতা, বরং পরিবেশবান্ধব উপকরণ হিসেবে এর কদর একটু একটু করে বেড়েই চলেছে। একে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে এখন প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা।